ঠিক আছে স্যার, thank you.
রামপুরহাটের 18টি ওয়ার্ডে পথশ্রী সহ একাধিক প্রকল্প নিয়ে সাংবাদিক সম্মেলন ডেপুটি স্পিকার আশীষ বন্দ্যোপাধ্যায়। রামপুরহাট পৌরসভার 18টি ওয়ার্ডে পথশ্রী প্রকল্পের রাস্তার কাজ সহ একগুচ্ছ উন্নয়ন প্রকল্প নিয়ে সাংবাদিক সম্মেলন করলেন পশ্চিমবঙ্গ বিধানসভার ডেপুটি স্পিকার আশীষ বন্দ্যোপাধ্যায়। এদিন তার সঙ্গে উপস্থিত ছিলেন রামপুরহাট পৌরসভার চেয়ারম্যান সৌমেন ভগত সহ পৌরসভার একাধিক কাউন্সিলর। সাংবাদিক সম্মেলনে আশীষ বন্দ্যোপাধ্যায় জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমোদনে পথশ্রী প্রকল্পের আওতায় রামপুরহাট পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে যে রাস্তাগুলির কাজ অনুমোদিত হয়েছে সেগুলির কাজ খুব শীঘ্রই শুরু হতে চলেছে। তিনি ওয়ার্ড ভিত্তিক কোন এলাকায় কত টাকা রাস্তার কাজ হবে তার বিস্তারিত হিসাব জনসমক্ষে তুলে ধরেন। তিনি জানান, রামপুরহাট পৌরসভার মোট 18টি ওয়ার্ডে পথশ্রী প্রকল্পের অধীনে মোট 9,56,27,888 টাকা বরাদ্দ হয়েছে এবং সেই অর্থে রাস্তাগুলির নির্মাণ কাজ দ্রুত শুরু হবে। এছাড়াও আসন্ন 2026 সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক কর্মসূচির বিষয়েও তিনি গুরুত্বপূর্ণ ঘোষণা করেন। আশীষ বন্দ্যোপাধ্যায় জানান, গত 6 জানুয়ারি রামপুরহাটে অনুষ্ঠিত জনসভা থেকে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বীরভূম জেলার নেতৃত্বকে নির্দেশ দিয়েছিলেন প্রতিটি ব্লক এবং পৌরসভায় জনসভা আয়োজন করার জন্য। সেই নির্দেশ অনুযায়ী রামপুরহাটের কোন কোন অঞ্চল নিয়ে কোথায় জনসভা অনুষ্ঠিত হবে তা এদিন সাংবাদিক সম্মেলনের মাধ্যমে স্পষ্টভাবে জানিয়ে দেন ডেপুটি স্পিকার।
53,21,222 টাকার, 3 নম্বর ওয়ার্ডে 51,61,450 টাকা, 4 নম্বর ওয়ার্ডে 41,31,31,530 টাকা, 5 নম্বর ওয়ার্ডে 39,73,577 টাকা, 6 নম্বর ওয়ার্ডে 29,74,008 টাকা, 7 নম্বর ওয়ার্ডে 87,91,869 টাকা, 8 নম্বর ওয়ার্ডে 47,88,880 টাকা, 9 নম্বর ওয়ার্ডে 64,11,556 টাকা, 10 নম্বর ওয়ার্ডে 31,76,874 টাকা, 11 নম্বর ওয়ার্ডে 54,56,862 টাকা, 12 নম্বর ওয়ার্ডে 35,99,414 টাকা, 13 নম্বর ওয়ার্ডে 95,01,169 টাকা, 14 নম্বর ওয়ার্ডে 57,66,195 টাকা, 15 নম্বর ওয়ার্ডে 46,68,051 টাকা, 16 নম্বর ওয়ার্ডে 42,83,157 টাকা, 17 নম্বর ওয়ার্ডে 60,22,297 টাকা, 18 নম্বর ওয়ার্ডে 45,87,021 টাকা। মমতা বন্দ্যোপাধ্যায় সার্বিকভাবে নানা উন্নয়ন করে চলেছেন এবং বস্তুত শহরগুলোতে আমরা লক্ষ্য করেছি যে শহরগুলোতে এই পথের কাজ, বিভিন্ন পথের কাজ, কালকে যেমন একটা আমরা অলরেডি উদ্বোধন করে এসেছি, মানে শিলান্যাস করে এসেছি যে 13 নম্বর ওয়ার্ডে আমরা। সুতরাং মানুষের যে সার্বিক অসুবিধা, সেই অসুবিধা যেগুলো রয়েছে, সেই টুকটাক অসুবিধা বা পথের আরও সুবিধা করে দেওয়ার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই স্কিমটা করেছেন এবং এই স্কিমে পথশ্রীতে সুনির্দিষ্টভাবে এই টাকার কাজগুলো শুরু হচ্ছে। স্বাভাবিকভাবেই আমরা মনে করি যে এই সমস্ত কাজগুলো নিয়েই তো সার্বিক উন্নয়ন, তো স্বাভাবিকভাবে সার্বিক উন্নয়নের বিষয়টা মমতা বন্দ্যোপাধ্যায় করছেন। ঠিক এইরকমভাবেই ব্লকেও বিভিন্ন কাজ অলরেডি শুরু হয়েছে। আমরা এটা 9,56,27,888 টাকা, 9,56,27,888 টাকার কাজ এই পথশ্রীতে হচ্ছে।
এটা টোটাল কত লক্ষ স্যার? স্যার, রাস্তা পানীয় জল।
রাস্তা, পানীয় জল নয়, শুধু রাস্তা, সেটা পথশ্রী, নামটা হচ্ছে পথশ্রী। এই বিষয়টা, এটার সঙ্গে আমাদের যে রাজনৈতিক কর্মসূচি, তাতে আমাদের 27 তারিখে, 27 তারিখ বেলা 3টের সময় আয়াস, কুসুম্বা এবং নারায়ণপুর নিয়ে দাদপুর বাতাসপুর হাই স্কুল গ্রাউন্ডে একটি রাজনৈতিক সভা হবে। মোটামুটি এই অঞ্চলের মানুষগুলোকে সংহত করার জন্য, সংঘবদ্ধ করার জন্য। 29 তারিখে বনহাট, কাষ্ঠগড়া, মাসরা, খরুন এবং বর্ষাল নিয়ে বর্ষালে মিটিংটা হবে মনসুবার মোড়ে। আর 30 তারিখে সমস্ত ওয়ার্ডগুলো মিলিয়ে এবং দখলবাটি অঞ্চলকে সংযুক্ত করে রামপুরহাট শহরে মিটিংটা হবে। এই রাজনৈতিক কর্মসূচিতে আমাদের প্রদেশ নেতৃত্ব আসবেন এবং তারা বক্তব্য পেশ করবেন। স্বাভাবিকভাবেই এই সভাগুলো মূলত এসআইআর কে কেন্দ্র করেই মানে সংগঠিত হবে। অর্থাৎ এসআইআর এ মানুষের যে হয়রানি, মানুষের যে মানে অপদস্থতা, এই মানে তাদেরকে অপদস্থ করার জন্য নির্বাচন কমিশন এবং মানে যুক্তিহীনভাবে, হ্যাঁ, এবং পরবর্তীকালে সুপ্রিম কোর্টের নির্দেশ এসেছে, তার পরিপ্রেক্ষিতে আমাদের করণীয় কর্তব্য সেগুলো তুলে ধরা হয়। এবং আপনারা সকলেই জানেন যে আগামীকাল আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি একটি ভার্চুয়াল কনফারেন্স করবেন।
এটা সেটা ব্লক ওয়ার্ডের এটা যে কাজগুলো হচ্ছে, কারণ ব্যাপার হচ্ছে যে আপনি বুঝতেই পারছেন যে ধরুন ১ নম্বর ওয়ার্ডে আপনার ৬৯,৮৭,০৫২ টাকা এইটা দেওয়া হয়েছে। তার মধ্যে শ্রীফলার কোন রাস্তাটা বলছেন?
মেন রোডটা?
মেন রোডটা তো পিডাব্লিউডি নিয়ে নিয়েছে, পিডাব্লিউডি নিয়ে নিয়েছেন। আমরা পিডাব্লিউডি ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বলবো কবে থেকে শুরু হবে।